তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না এই ধরনের অভিযোগ আমরা যখন আমরা তখন বলেছিলাম স্পষ্টত আপনি এতদিন অভিযোগ দেন নাই কেন আমাদের বারবার বলেছে অভিযোগ তারা অভিযোগ দেন কাছে যদি লিগেল টিম না থাকে আমার কাছ থেকে নিয়ে যান আজকে মামলা করেন তার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে মামলা করেন আপনার কাছে টাকা পয়সা না থাকলে লিগেল টিম না থাকলে আইনি সাপোর্ট দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এতদিন চুপ ছিলেন কেন হঠাৎ করে এটা অভিযোগ অভিযোগ আর লাভ নেই আর যদি সত্যিকারের অভিযোগ হয় আপনি ব্যবস্থা নেন আমরা আইনি সহযোগিতা সার্বিক সহযোগিতা আমরা করবো কোনো অপরাধীর বেলায় আর যদি এমন হয় যে হচ্ছে শিবিরের ডায়েরি কারো থাকে কারো হাতে থাকলে সে শিবির হয়ে যায় কালকে দেখলাম আবিদ শিবির হয়ে গেছে আবিদ ভাই কোথায় আমরা পক্ষ থেকে সবাইকে গিফট করি সবাই ডায় অন্যান্য সংগঠনকে হয়তো ভাই ওখান থেকে একটা ডায়ের হাতে নিয়ে কোথায় প্রেস কনফারেন্স করছে ফেসবুকে তাকে শিবির বানাই দেওয়া হয়েছে এখন ওনারা অন্তর্ধ্বন্দ্বে এক অপরকে মন খারাপ করবে এক অপরকে শিবির বানাবে ট্যাগিং দিয়ে নিজেদের দলের মধ্যে নিজেদের দলের মধ্যে এক অপরকে খুনও করতে পারে এই ট্যাগিং এর রাজনীতিতে অভিযোগ বিশ্বাস করতে হবে